আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সকালে কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, তোমরা ভালো আছো। আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছো। আল্লাহ তাআলা তোমাদেরকে আরো অধিক ভালো থাকার তৌফিক দান করুক, বলছি আল্লাহুম্মা আমিন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা শিখব কুরআনুল করিম, কুরআনুল মজিদ, কুরআনুল হাকিম, কুরআনুল আযীম পাঠ করার জন্য আমাদের যে সমস্ত বিষয়গুলো জানা অতীব জরুরি, সেগুলো আমরা জানার চেষ্টা করব। আমরা গত ক্লাসে আমরা এক এক করে উনিশটি বিষয় সম্পর্কে আমরা জ্ঞান লাভ করেছিলাম, অর্থাৎ গত সপ্তাহে। আজকে আমরা তার ধারাবাহিকতায় আমরা শিখব। আমরা গত সপ্তাহে যা শিখেছি সেগুলি আমরা শিখব ইনশাআল্লাহ। আজকে আমি তোমাদের কাছ থেকে শুধুমাত্র পড়া নেব, আমি একটু থিংস দিয়ে দেবো, তোমাদেরকে ধারণা দেবো, তারপর তোমরা তো আলহামদুলিল্লাহগুলো পারোই, তাই না বাবা? তোমাদের কাছ থেকে একটু নেব ইনশাআল্লাহ। বলি ইনশাআল্লাহ, বলি আরও জোরে, বলি আরও জোরে, আরও জোরে।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
ভবিষ্যতের জন্য কোনো কাজের চিন্তা করলে কি পড়তে হবে? ইনশাআল্লাহ পড়তে হবে। আমরা পিছন থেকে পড়বো, অর্থাৎ আমরা যা পড়েছি তার পিছন থেকে আমরা পরে পরে সামনে আগাবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। প্রথম আমরা শিখব উজুতে কয় ফরজ, এটা আমরা শিখব। বলো, উজুতে চার ফরজ,
অজুতে চার ফরজ,
সমস্ত মুখ ধৌত করা,
সমস্ত মুখ ধৌত করা,
দুই হাতের কনুই সহ ধৌত করা,
দুই হাতের কনুই সহ ধৌত করা,
মাথা মাসাহ করা,
মাথা মাসেহ করা,
দুই পায়ের টাকনু সহ ধৌত করা।
দুই পায়ে টাকনু সহ ধৌত করা।
মাশাআল্লাহ। এখন সর্বপ্রথম কে বলতে পারবে? প্রথম জুনায়েদ, তারপর ইয়াসিন, তারপর রাসেল, তারপর আবদুল্লাহ, তারপর নুসরত। জুনায়েদ বলো, বসে বসে বলো সুন্দর মতন, আমাকে দেখাইতে হবে।
চার ফরজ, সমস্ত মুখ ধৌত করা, দুই হাতে দুই হাতে কনুই সহ ধৌত করা, মাথা মাসেহ করা, দুই পায়ে টাকনু সহ ধোয়া।
আর জোরে বলতে হবে।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
দুই পায়ের টাকনু সহ ধৌত করা বলো,
দুই পায়ে টাকনু সহ ধৌত করা।
মাশাআল্লাহ বলি।
মাশাআল্লাহ।
তারপর ইয়াসিন,
অজুতে চার ফরজ, অজুতে চার ফরজ, মাথা সমস্ত মুখ ধৌত করা, দুই হাতের কনুই সহ ধৌত করা, এরপরে মাথা মাসেহ করা, পা দুনো পায়ে টাকলু সহ ধৌত করা।
সমস্ত মুখ,
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। তারপর রাসেল, রাসেল অনেক খুশি লাগতেছে,
অজুতে চার ফরজ,
জোরে জোরে সমস্ত মুখ
করা, মাথা মাসে
হয়েছে।
দুই
উজুতে চার ফরজ, সমস্ত মুখ ধৌত করা দুই হাতের,
দুই হাতে কনুই সহ ধৌত করা, মাথা মাসে
দুই পায়ের টাকনু সহ ধৌত করা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আরো জোরে বলি।
মাশাআল্লাহ।
তারপর কে শোনাবে আমাদেরকে? আব্দুল্লাহ। মাশাআল্লাহ, আব্দুল্লাহ শোনাও, বসে শোনা বাবা,
অজু অজুতে চার ফরজ, অজুতে চার ফরজ সমস্ত মুখ ধোয়া, দোনো হাতের কনুই সহ ধোয়া, মাথা মাসেহ করা, দোনো পায়ের টাকনু সহ ধোয়া।
মাশাআল্লাহ।
জোরে কই মাশাআল্লাহ। জুনায়েদ মনটা ভালো না? জুনায়েদের মনটা ভালো না? মাশাআল্লাহ, কি চমৎকার হাসি দিয়েছে। মুস্কি হাসি দেওয়া কি সুন্নাত? মুস্কি হাসি দেওয়া কি? তাহলে তোমরা সবাই মুস্কি হাসি দাও। মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ নুসরাত বলো তো বাবা, অজুতে কয় ফরজ?
অজুতে চার ফরজ, সমস্ত মুখ ধৌত করা,
দুই হাতে
দুই হাতে টাকনু সহ কনুই সহ ধৌত করা, মাথা মাসেহ করা, দুই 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 পায়ে টাকনু সহ ধৌত করা।
কনুই সহ।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
চমৎকার চমৎকার। গত সপ্তাহ থেকে আজকে অনেক ভালো পেরেছে নুসরাত জাহান। আল্লাহ তাআলার কাছে দোয়া করে আল্লাহ তাআলা নুসরাতের ইলমের মধ্যে আরো বারাকা দেখ, বলো আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা
মাশাআল্লাহ। এখন আমরা শিখবো কালিমায়ে তাইয়্যিবা,
কালিমায়ে তাইয়্যিবা,
লা ইলাহা
লা ইলাহা
ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কালিমায়ে তাইয়্যিবার অর্থ
কালিমায়ে তাইয়্যিবার অর্থ
আল্লাহ তাআলা ব্যতীত
আল্লাহ তাআলা ব্যতীত
আর কোন মাবুদ নাই।
আর কোনো মাবুদ নাই।
হযরত মুহাম্মদ
হযরত মুহাম্মদ
সাল্লাল্লাহু
সাল্লাল্লাহু
আলাইহি ওয়াসাল্লাম
আলাইহি ওয়াসাল্লাম
আল্লাহর রাসূল।
আল্লাহর রাসূল।
এখন কে বলতে পারবা? মাশাআল্লাহ, ইয়াসিন আর হাতাকে হাত তুলছে আজকে, এরা জুনায়েদ। হ্যাঁ,
কালিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কালিমায়ে তাইয়্যিবার অর্থ
কালিমা তাইয়্যিবার অর্থ
আল্লাহ
আল্লাহ তাআলা ব্যতীত তা ইবাদতের ইবাদতের উপযুক্ত তার কোনো আর কোনো মাবুদ নাই।
আর কোন
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল।
আল্লাহ না, এখানে শুধু আল্লাহ তাআলা রাসূল বললেই হবে। বলো
আল্লাহ তাআলার রাসূল।
মাশাআল্লাহ।
সবাই মাশাআল্লাহ কয় না?
মাশাআল্লাহ।
তারপর আব্দুল্লাহ।
কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালিমা তাইয়্যিবার অর্থ আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নাই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল।
মাশাআল্লাহ।
তারপর হচ্ছে জুনায়দ।
কালিমায়ে তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালিমায়ে তয়্যিবার অর্থ আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নাই।
জি, হযরত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল।
আরো জোর তো বলতে হবে মাশাআল্লাহ, মাশাআল্লাহ বলি না।
মাশাআল্লাহ।
তারপর হচ্ছে ইয়ায় রাসেল,
কালিমায়ে তয়্যিবা লা ইলাহা
কালিমায়ে তৈয়বা না, কালিমায়ে তাইয়্যিবা বলো তো,
কালিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কালিমায়ে তাইয়্যিবা
কালিমায়ে তাইয়্যিবার অর্থ আল্লাহ তাআলার ব্যতীত আর কোনো মাবুদ নাই। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আল্লাহর, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
রাসূল। মাশাআল্লাহ।
নুসরাত বলো কালিমায়ে তাইয়্যিবা
কালিমা তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাইমার কালিমার অর্থ আল্লাহ তাআলার ব্যতীত আর কোনো মাবুদ নাই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর
তাআলা ব্যতীত
আল্লাহ তাআলার রাসূল। মাশাআল্লাহ বলি, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
তারপর আমরা আজকে কি শিখবো? বসার আদব কয় প্রকার?
বসার আদব তিন প্রকার।
মাশাআল্লাহ, বসার আদব কয় প্রকার?
বসার আদব তিন প্রকার।
ছেলেরা দাঁড়াও, শুধু ছেলেরা দাঁড়াও, মেয়ে বসো, যে বাবা সেভাবে বসো। দুই হাঁটু ফেলিয়া নামাজের সময়,
দুই হাত ফেলিয়া নামাজের সময়,
এক হাঁটু উঠিয়া লিখার সময়,
এক হাত উঠিয়া লিখার সময়,
দুই হাঁটু উঠিয়া খাবারের সময়,
দুই হাত উঠিয়া খাবারের সময়।
এই তিন প্রকারে বসা সুন্নত।
এই তিন প্রকারে বসা সুন্নাত।
মাশাআল্লাহ বলি, এবং সুন্দর মতন বসো।
মাশাআল্লাহ।
এখন ছেলেরা, ছেলেদের সবাই যে হাত তুলে সবাই পারো মাশাআল্লাহ। তাহলে আগে কাটটা নেব, আগে আজকে আব্দুল্লাহটা নেই। হ্যাঁ, হাত নামাও। বসার আদব তিন প্রকার বলো।
বসার আদব তিন প্রকার। বসার আদব তিন প্রকার।
দুই হাঁটু ফেলিয়া,
দুই হাঁটু ফেলিয়া নামাজের মতো, এক হাঁটু উঠিয়া লেখার সময়, দুই হাঁটু উঠিয়া খাবার সময়। এই তিন প্রকারে বসা সুন্নত।
মাশাআল্লাহ বলি, মাশাআল্লাহ বলি। জুনায়েদ বলো।
বসার আদব তিন প্রকার। দুই হাত ফিরিয়া
নামাজের সময়, এক হাত উঠিয়া লিখার সময়, দুই হাত উঠিয়া খাওয়ার সময়, এই তিন প্রকারে বসা সুন্নাত।
তুমি যে চার আঙ্গুল দেখাইছ, মুখে কোথায় তিন প্রকার দেখাইতেছে, চার আঙ্গুল, বিষয়টা কি বলো আবার ভালো করে দেখাও, এই তিন প্রকারে।
এই তিন প্রকারে বসা সুন্নাত।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
তারপর ইয়ে শোনাইছ, ইয়াসিন শোনাইছ, শোনাও মাশাআল্লাহ তিন প্রকার,
বসার আদব তিন প্রকার। নামাজ দুই হাত ফেলিয়া নামাজের সময়, এক হাত উঠিয়া লেখার সময়, দুই হাত উঠিয়া খাবারের সময়, এ তিন প্রকারে বসা সুন্নাত।
দুই হাঁটু ফেলিয়া মাশাআল্লাহ বলি।
মাশাআল্লাহ।
তারপর রাসেল, হুম দুই হাঁটু ফেলিয়া
দুই হাত ফেলিয়া নামাজের সময়, এক হাত উঠিয়ে লেখার সময়,
এক হাঁটু উঠিয়া খাবারের সময়
খাবারের সময়, এ তিন প্রকারে বসা সুন্নাত।
মাশাআল্লাহ বলি,
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তারপর সালাম, আমরা একে অপরকে কি দেব?
সালাম।
জুনায়েদ বলো তো বাবা, আমরা একে অপরকে কি দেব?
সালাম।
যাকে চিনি শুধু তাকেই সালাম দেব
না।
না।
না? জিনা বলি, শুধু যাকে চিনি তাকেই সালাম দেব।
না।
না।
তাহলে কি করতে হবে?
সবাইকে সালাম।
যাকে চিনি তাকেও সালাম দেব, দিতে হবে, যাকে চিনি না তাকেও কি দিতে হবে?
সালাম।
সালাম দিতে হবে। তাহলে বলো সালাম,
সালাম।
আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
সালামের জবাব ওয়া আলাইকুমুস সালাম,
সালামের জবাব। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়া আলাইকুমুস সালাম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
কে বলতে পারবো সর্বপ্রথম? ইয়াসিন আগে হাত তুলছে আজকে মাশাআল্লাহ। ইয়াসিন আগে দিয়েছে, জুনায়েদ। ইয়াসিন বলো, প্রথম সালাম দিবা, সালামের উত্তর দিবা, বসে বসে তো।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
মাশাআল্লাহ।
হ্যাঁ, তারপর জুনায়েদ,
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
তার মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার চমৎকার। আব্দুল্লাহ সালাম দাও।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
প্রথম আসসালামু আলাইকুম, এটা স্পষ্ট করতে হবে, আসসালামু আলাইকুম, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আলাইকুম।
তারপর রাসেল সালাম দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মাশাআল্লাহ। এখন চারজনকে সালাম দেওয়া হয়েছে। এই নুসরাত জাহান, তুমি সালাম দাও আমাদেরকে,
আসসালামু আলাইকুম।
সালামের জবাব দাও।
ওয়ালাইকুম
ওয়া আলাইকুমুস সালাম।
ওয়ালাইকুম সালাম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন আমরা শিখবো খারা জবর পরিচয়। বলো, খারা জবর খারা জার উল্টা পেশ হইলে।
খারা জবর খারা জের উল্টা পেশ হইলে।
মাশাআল্লাহ। খারা জবর খারা জার উল্টা পেশ হইলে
খারা জবর খারা জের উল্টা পেশ হইলে
এক আলিফ টানিয়া পড়িতে হয়,
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
ইহাকেও মধ্যে তবাই বলে।
ইহাকেও মধ্যে সবাই বলে।
যেমন আইন জবর আ, লাম খারা জবর লা,
যেমন আইন জবর আ, লাম খারা জবর লা, আলা,
আলা, বা জের বি, হা খারা জের হি,
বা জের বি, হা খারা জের হি, বিহি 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 বিহি, বা জের বি,
কি হয়েছে? বিহি। বলো বিহি, বিহি, বা জের বি, হা খারা জের হি,
হা খারা জের হি, বিহি।
বিহি। কে বলতে পারবা? খারা জের বলছে, রাসেল আগে হাত তুলছে, রাসেল বলো।
খাড়া জবর খাড়া জের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকেও মধ্যে তবাই বলে।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
যেমন
যেমন
আলা, বিহি।
আল্লাহ, বিহি।
মাশাআল্লাহ। তারপর জুনায়েদ।
খারা জবর খারাজের উল্টা পেশ হইলে একালিফ টানিয়া পড়িতে হয়, ইহাকেও মধ্যে তবাই বলে। যেমন
আলা।
বিহি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তারপর হচ্ছে ইয়াসিন।
খারা জবর খারা জের উল্টা পেশ হইলে
এক আলিফ,
এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইয়াকে মধ্যে তবাই বলে।
ইহা কেউ
ইয়াকেও মধ্যে তবাই বলে। যেমন আলা,
বিহি।
বিহি।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
আব্দুল্লাহ বলো।
খারা জবর খারাজের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মধ্যে তবাই বলে। যেমন
আলা।
আলা বিহি।
মাশাআল্লাহ। নুসরাত জাহান পারো না? আহা, শিখতে হবে, শিখতে হবে, মনোযোগ দিয়ে বললে পারবা মাশাআল্লাহ। এখন আমরা শিখবো খানার শুরুতে কোন দোয়া পড়িতে হয়।
খানার শুরুতে এই দোয়া পড়িতে হয়।
বিসমিল্লাহি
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 ওয়া আলা বারাকাতিল্লাহ।
ওয়া আলা বারাকাতিল্লাহ।
বিসমিল্লাহি
বিসমিল্লাহি
ওয়া আলা বারাকাতিল্লাহ।
ওয়া আলা বারাকাতিল্লাহ।
কে বলতে পারবে? মাশাআল্লাহ, জুনায়েদ আগে হাত তুলছে।
খানা খাওয়ার শুরুতে এই দোয়া পড়িতে হয়, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ।
মাশাআল্লাহ।
ইয়াসিন আরাফাত।
খানার শুরুতে এই দোয়া পড়িতে হয়, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ।
মাশাআল্লাহ। আব্দুল্লাহ।
খানার শুরুতে এই দোয়া পড়িতে হয়, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ।
মাশাআল্লাহ।
রাসেল।
খানার খানার শুরুতে এই দোয়া পড়িতে হয়, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ।
বিসমিল্লাহ না, বিসমিল্লাহি বলো।
বিসমিল্লাহ ওয়া আলা বারাকাতিল্লাহ।
নুসরাত।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন শিখব আরবি হরফ কয়টি, নুক্তাওয়ালা হরফ কয়টি, নুক্তা ছাড়া হরফ কয়টি, এক নুক্তাওয়ালা হরফ কয়টি, দুই নুক্তাওয়ালা হরফ কয়টি, তিন নুক্তাওয়ালা হরফ কয়টি। ঠিক আছে, বলো আরবি হরফ কয়টি?
আরবি হরফ উনিশটি।
মাশাআল্লাহ। আরবি হরফ কয়টি?
আরবি হরফ উনিশটি।
নুক্তাওয়ালা হরফ কয়টি?
নুক্তাওয়ালা হরফ উনিশটি।
নুক্তাওয়ালা হরফ পনেরোটি।
নুক্তাওয়ালা হরফ পনেরোটি।
আমি কিন্তু কোশ্চেন করবো, জিজ্ঞাসা করবো তোমাদেরকে। নুক্তাওয়ালা হরফ কয়টি?
নুক্তাওয়ালা হরফ পনেরোটি।
নুক্তা ছাড়া হরফ চোদ্দটি।
নুক্তা ছাড়া হরফ চোদ্দটি।
এক নুক্তাওয়ালা হরফ কয়টি?
এক নুক্তাওয়ালা হরফ দশটি।
আয় হায়, এক নুক্তাওয়ালা হরফ কয়টি?
এক নুক্তাওয়ালা হরফ দশটি।
মাশাআল্লাহ। দুই নুক্তাওয়ালা হরফ কয়টি?
দুই নুক্তাওয়ালা হরফ তিনটি।
দুই নুক্তাওয়ালা হরফ কয়টি?
দুই নুক্তাওয়ালা হরফ তিনটি।
তিন নুক্তাওয়ালা হরফ কয়টি?
তিন নুক্তাওয়ালা হরফ দুইটি।
তিন নুক্তাওয়ালা হরফ কয়টি?
তিন নুক্তাওয়ালা হরফ দুইটি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তিন নুক্তাওয়ালা হরফ কয়টি?
তিন নুক্তাওয়ালা হরফ দুইটি।
এখন আমি জিজ্ঞাসা করব তোমাদেরকে, ইয়াসিন তুমি বলো তো আরবি হরফ কয়টি?
আরবি হরফ উনত্রিশটি।
মাশাআল্লাহ। আব্দুল্লাহ তুমি বলো তো নুক্তাওয়ালা হরফ কয়টি?
পনেরোটি।
মাশাআল্লাহ। জুনায়েদ তুমি বলো তো নুক্তা ছাড়া হরফ কয়টি?
হরফ চোদ্দটি।
চোদ্দটি। মাশাআল্লাহ। রাসেল তুমি বলো তো এক নুক্তাওয়ালা হরফ কয়টি?
দশটি।
মাশাআল্লাহ, বলি মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
এবং এখন আমরা শিখব তাজদিদ কাকে বলে। বলো তাজদিদ কাকে বলে?
তাসদিদ কাকে বলে?
তাসদিদ কাকে বলে?
তিন দাঁতওয়ালা চিহ্নকে তাজদিদ বলে।
তিন দাঁতওয়ালা চিহ্নকে তাসদীদ বলে।
সবাই সুন্দর মতো। তিন দাঁতওয়ালা চিহ্নকে তাসদিদ বলে।
তিন দাঁতওয়ালা চিহ্নকে তাসদীদ বলে।
তাসদিদওয়ালা হরফ দুইবার পড়া যায়।
তাসদীদওয়ালা হরফ দুইবার পড়া যায়।
প্রথমবার তাহার ডান দিকের হরকতের সঙ্গে,
প্রথমবার তাহার ডান দিকের হরকতের সঙ্গে,
দ্বিতীয়বার তাহার নিজ হরকতের সঙ্গে।
দ্বিতীয়বার তাহার নিজ হরকতের যেমন
মাশাআল্লাহ। যেমন লাম লাম জেল্লিল,
লাম লাম জেল্লিল,
লাম খারা জবর লা,
লাম খারা জবর লা, হা জের হি, লিল্লাহি, লিল্লাহি,
হাজের হি, কি হয়েছে? মাশাআল্লাহ, কি হয়েছে? রবা জবর রব, তাসদিদের উদাহরণ রবা জবর রব,
রবা জবর রব, রবা জবর রব, বা জবর বা, রব্বা।
বা জবর বা, কি হয়েছে? কে বলতে পারো সর্বপ্রথম? জুনেদ আগে হাত তুলছে, এদা ইয়াসিন আরাফাত। হুম, জুনেদ বলো। মাশাআল্লাহ।
তাসদিদ কাকে বলে? তিন তিন দাঁতওয়ালা চিহ্নকে তাসদিদ বলে। তাসদিদওয়ালা হরফ দুইবার পড়া যায়। প্রথমবার তাহার ডান দিকে হরকতের সঙ্গে, দ্বিতীয়বার তাহার নিজ হরকতের সঙ্গে। যেমন
রবা জবর রব,
রবা জবর রব্বা জবর বা রব্বা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
জোরে বলি না। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। তারপর তারপর হচ্ছে ইয়াসিন আরাফাত।
তিন দাঁতওয়ালা চিহ্ন কি কই? তাসদিদ কাকে বলে? তিন দাঁতওয়ালা চিহ্নকে তাসদিদ বলে। তাসদিদওয়ালা হরফ দুইবার পড়া যায়। প্রথমবার তাহার ডান দিকের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার তাহার নিজ হরকতের সঙ্গে। যেমন রবা জবর রব,
বা জবর,
বা জবর বা, রব্বা।
মাশাআল্লাহ বলি।
মাশাআল্লাহ,
মাশাআল্লাহ।
তারপর হচ্ছে রাসেল।
তিন দাঁতওয়ালা চিহ্নকে তাসদিদ বলে। তাসদিদওয়ালা হরফ দুইবার পড়া যায়। প্রথমবার তাহার ডান দিকের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার তাহার নিজ হরকতের সঙ্গে। যেমন
রবা জবর রব,
রবা জবর রব, বা জবর বা, রব্বা।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
হ্যাঁ, তারপর আমরা এখন শিখব সালাত কয়েকত।
সালাত পাঁচ ওয়াক্ত,
সালাত পাঁচ ওয়াক্ত,
মাশাআল্লাহ, সালাত কয়েকত,
সালাত পাঁচ ওয়াক্ত,
সালাত পাঁচ ওয়াক্ত, ফজর,
ফজর জোহর
ফজর, জোহর,
যোহর,
আসর মাগরিব ইশা।
আসর, মাগরিব, ইশা।
আসর, মাগরিব, ইশা।
এটা সর্বপ্রথম কে বলতে পারবে? তাও জুনাইদ আগে হাত তুলছে, এটা ইয়াসিন আরাফাত। আমাদের ভিতরে প্রতিযোগিতা থাকতে হবে। কি থাকতে হবে?
প্রতিযোগিতা।
প্রতিযোগিতা। কার আগে কে পারবে, কার আগে কে পারবে। শুধু খালি বসে থাকলাম, আহ ক্লাসের শেষ টেবিলে বসে থাকলাম, এরকম যে আমাদের মধ্যে না হয়, মনে থাকবে? চেষ্টা করো আমি সবার আগে বলতে হবে। কে সবার আগে বলবে? আমি, আমি, আমি। কে কে?
আমি।
আমি। অর্থাৎ তুমি বলো আমি আগে বলবো, আরেকজন বলো আমি আগে বলবো, ঠিক আছে? জুনায়েদ সবসময় ফার্স্ট করে। জুনায়েদ বলো সালাত কয়েক তো।
সালাত পাঁচ ওয়াক্ত, ফজর,
আসর, মাগরিব, ইশা।
মাশাআল্লাহ। ইয়াসিন।
কি কই? সালাত পাঁচ ওয়াক্ত, ফরজ ফজর, জোহর, আসর, মাগরিব, ইশা।
মাশাআল্লাহ বলি।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
তারপর হচ্ছে রাসেল।
সালাত পাঁচ ওয়াক্ত, ফজর, জোহর, আসর, মাগরিব, ইশা।
মাশাআল্লাহ। আব্দুল্লাহ।
সালাত পাঁচ ওয়াক্ত, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা।
মাশাআল্লাহ বলি, মাশাআল্লাহ বলি।
মাশাআল্লাহ।
এখন আমরা শিখব ইসলামের খুঁটি কয়টি?
ইসলামের খুঁটি পাঁচটি।
কালিমা, সালাত, সিয়াম, হজ, যাকাত।
কালিমা, সালাত, সিয়াম, হজ, যাকাত।
ইসলামের খুঁটি কয়টি?
ইসলামের খুঁটি পাঁচটি।
কি কি?
কালিমা, সালাত, সিয়াম, হজ, যাকাত।
সর্বপ্রথম কে বলবে? তাও জুনায়েদ আগে হাত তুলছে। এক হইছে ইয়াসিন আরাফাত। জুনায়েদ আগে বলো।
ইসলামের খুঁটি পাঁচটি। কালিমা, সালাত, সিয়াম, হজ, যাকাত।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
তারপর হচ্ছে ইয়াসিন।
ইসলামের খুঁটি পাঁচটি, কালিমা, সালাত, সিয়াম, হজ, যাকাত।
রাসেল।
ইসলামের খুঁটি পাঁচটি। কালিমা, সালাত, সিয়াম, হজ, যাকাত।
আব্দুল্লাহ।
ইসলামের খুঁটি পাঁচটি, কালিমা, সালাত, সিয়াম, হজ, যাকাত।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। চমৎকার লাগতেছে না পড়া? চমৎকার লাগতেছে না? তাহলে আমরা এখন শিখবো কলকলা হরফ কয়টি? বলো। কলকলা হরফ পাঁচটি।
কলকলা হরফ পাঁচটি।
কফ, ত, বা, জিম, দাল।
কফ, ত, বা, জিম, দাল।
এই পাঁচ হরফে জজম হইলে
এই পাঁচ হরফে জজম হইলে
ধাক্কা দিয়া পড়িতে হয়।
ধাক্কা দিয়া পড়িতে
মাশাআল্লাহ। কি করিয়া পড়িতে হয়?
ধাক্কা দিয়া পড়িতে হয়।
যেমন হামজা কফ জবর আক,
যেমন হামজা কফ জবর আক,
হামজা ত জবর আত,
হামজা তা জবর আত,
হামজা বা জবর আব,
হামজা বা জবর আব,
হামজা জিম জবর আজ,
হামজা জিম জবর আজ,
হামজা দাল জবর আদ।
হামজা দাল জবর আদ।
সর্বপ্রথম কে বলতে পারবে? জুনায়েদ আগে হাত তুলে রাখছে। জুনায়েদ বলো।
কলকলার হরফ পাঁচটি। কফ, ত, বা, জিম, দাল।
আরো জোরে।
এই পাঁচ হরফ এই পাঁচ হরফে জজম হইলে ধাক্কা দিয়া পড়িতে হয়। যেমন হামজা কফ জবর আক, হামজা জিম জবর আজ, হামজা দাল জবর আদ, হামজা বা জবর আব।
আরো জোরে। মাশাআল্লাহ বলে। তারপর কে হাত তুলছে? আব্দুল্লাহ। আর থাক আব্দুল্লাহ, আমি খেয়াল করিনি।
কলকলা হরফ পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচ হরফে জজম হইলে ধাক্কা পড়িতে হয়, যেমন হামজা জিম জবর আজ, হামজা জিম জের ইজ, হামজা জিম পেশ উজ।
হ্যাঁ, আজ ঈদ উজ, তা হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ বলি, মাশাআল্লাহ বলে, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
তারপর রাসেল বলো।
কলকলা হরফ পাঁচটি। কফ ত বা জিম দাল এ পাঁচ হরফে জজম হইলে ধাক্কা দিয়া পড়িতে হয়, যেমন হামজা ক জবর আক, হামজা দা হামজা জিম জবর আজ, হামজা হামজা দাল জবর আজ।
দাল, মাশাআল্লাহ মাশাআল্লাহ বলে।
মাশাআল্লাহ।
তারপর ইয়াসিন বলো।
কলকলা হরফ পাঁচটি। কফ ত বা জিম দাল এই যে এ এই পাঁচ হরফে জজম হইলে ধাক্কা দিয়া পড়িতে হয়, যেমন আ
এই পাঁচ হরফে হামজা কফ জবর আ ক,
হামজা কফ জবর আক, হামজা ত হামজা ত জবর আত,
হামজা ত জবর আ ত, হামজা বা জবর আব।
হামজা বা জবর আব।
মাশাআল্লাহ বলে, মাশাআল্লাহ বলে। এখন আমরা শিখব ওয়াজিব গুন্নাহ কাকে বলে। কি শিখব
ওয়াজিব গুন্না।
ওয়াজিব
বলো? ওয়াজিব গুন্নাহ কাকে বলে?
ওয়াজিব গুন্না কাকে বলে?
ওয়াজিব গুন্নাহ কাকে বলে?
নুনে কিংবা মিমে
নুনে কিংবা মিমে
নুনে কিংবা মিমে
তাজদিদ হইলে
তাসদীদ হইলে
তাসদীদ হইলে
গুন্নাহ করিয়া পড়িতে হয়,
গুন্নাহ করিয়া পড়িতে হয়,
করিয়া পড়িতে হয়,
ইয়াকে ওয়াজিব গুন্নাহ বলে।
ইয়াকে ওয়াজিব গুন্না বলে।
ইয়াকে ওয়াজিব গুন্নাহ বলে।
মাশাআল্লাহ।